মেলান্দ'হে প্রশাসনের নাকের ডগার সামনে সামাজিক মেলার নামে অবৈধ লটারি টিকিট বিক্রি। লটারি অর্থ ভাগ্য পরীক্ষার খেলা। ইসলামে লটারি হচ্ছে জুয়ার একটি প্রকার। ইসলামে এমন কাজ বা লেনদেনকে জুয়া বলে, যা ক্ষেত্রবিশেষে পুরোটাই লোকসানের বাজি বা ভাগ্যের উপর নির্ভর করে থাকে। তেমনি জামালপুর মেলান্দহ উপজেলার জাহানারা লতিফ মহিলা কলেজ সংলগ্ন কৃষিজমির মাঠে গত সোমবার বিশে জানুয়ারি মেলান্দহ সামাজিক মেলা দুই হাজার পঁচিশের মেলাটি চালু হয়। এদিকে মেলার আড়ালে সরজমিনে বুধবার উনত্রিশে জানুয়ারি গিয়ে দেখা যায়, প্রশাসনের নাকের ডগার সামন দিয়ে বৈষম্যবিহীন রেফেল ড্র লটারি নামে রমরমা বাণিজ্য। বিশ টাকা দিয়ে টিকিট কিনলে প্রথম পুরস্কার মোটরসাইকেল দেওয়ার প্রলোভন দেখানো হচ্ছে। এতে হুমড়ি খেয়ে পড়েছে নিম্ন আয়ের মানুষ। বিশে জানুয়ারি সামাজিক মেলাটি শুরু হলেও একত্রিশে জানুয়ারি পর্যন্ত চলবে, এমনটাই জানান মেলার কর্তৃপক্ষ। মেলার বিশেষ আকর্ষণ হিসেবে প্রতি শুক্রবার রাতে রেফেল ড্রয়ের কথা প্রচার করা হয়েছে। মাশরাফি নামে এক ব্যক্তি সভাপতি ও মেলা পরিচালনার দায়িত্বে রয়েছেন। মেলা পরিচালনার সভাপতি মাশরাফির সাথে কুপন টিকিটের উপর লেখা লটারি, সে এই প্রশ্নের উত্তরে বলেন,
সভাপতি কেডা?
আমি সভাপতি।
কদিন চলবে?
আর দুই দিন।
এবারে শেষ হবে।
শুক্রবারে রেফেল দিয়ে শেষ, আর টানা তিন দিন বাউল গান।
রেফেল ড্রয়ের ভিতর লটারিতে লেখা দেখলাম,
কি হলো সমস্যা?
কোনটা?
রেফেল ড্রয়ের কুপনের মধ্যে
লটারি তো হ্যাঁ, রাত দশটা একত্রিশ মিনিটে দিছি।
লটারি হবে। কয়টা বাজে?
হ্যাঁ, যত এলা তো বুঝেন না, এলা তো
প্রতিটি টিকিটের মূল্য মাত্র বিশ টাকা।
এগারোটা বারোটা বাজবো।
সর্বমোট এক পঞ্চাশটি পুরস্কার, নগদে নগদে পুরস্কার আর বাকির খাতায় স্বর্ণ।
কি বিশ টাকা তো, তিরিশ টাকা কইলো আবার, বিশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা কইলো।
আপনারা সবাই আজকে রাতে রেফেল টিকিট কেটে হয়ে যাবেন ধন্য।
তিরিশ টাকা কবো টিকিটের মূল্য বিশ টাকা।
সর্বমোট এক পঞ্চাশটি পুরস্কার। উঠাও বাচ্চা, লাইনে চারে সুন্দর করে একটা।
এ বিষয়ে উপজেলা নির্বাহী অফিসার এস এম আলমগীর সাথে মুঠোফোনে জানতে পারি।
ওই যে আমাদের মেলান্দহ ইয়েতে মেলা হচ্ছে, সামাজিক মেলা, এটা কতদিনের জন্য পারমিশন দিয়েছেন স্যার?
মেলান্দহ কোথায় এটা?
ওই যে আমতলার পাশে ইয়ে মহিলা কলেজের সাথে।
ওইটা তো আমাদের কাছ থেকে কোনো পারমিশন নাই নাই ওটা তো ডিসি অফিসে আবেদন করে তো, আর ই করছে কিনা আমি সঠিক জানি না।
আহ, এখন তো স্যার এই মেলাতে দেখা যাইতেছে লটারি টিকিট বিক্রি করতেছে বিশ টাকা করে।
আর তো
লটারিটা কি স্যার আসলে কি মানে নিষিদ্ধ নাকি আইনি ভাবে আছে, একটু জানার জন্যই ফোন দিছি।
লটারি এগুলো তো ধরেন বিভিন্ন ধরনের ই আছে, এখন কি ধরনের লটারি, একটা ধরেন এই যে মানুষের ক্ষতি করে, আর অনেক সময় লটারি তো নিজেরাও পিকনিক করার সময় নিজেরাও লটারি ই করি।
আর
এখন সামাজিক মেলা হিসেবে ওখানে কোনো উগ্রতা তারপর ই হচ্ছে কিনা, এরকম কোনো কমপ্লেন শুনি নাই।
স্যার আমি আজকে মেলায় গেছিলাম, যাই দেখতে পেলাম টিকিটের গায়ে লেখা আছে বৈষম্যহীন রেফেল ড্র লটারি কুপন বিশ টাকা।
ড্র হয়ে গেছে?
না, ড্র স্যার শুক্রবারের দিন। মানে আমি চাইতেছি বিষয়টা আপনার সাথে না শুনে তো আমি আসলে নিউজে যেতে পারি না। জামালপুর শিল্পপূর্ণ মেলা হচ্ছে, সেখানে প্রবেশ টিকিটের উপর দিচ্ছে, কিন্তু এখানে তো প্রবেশ টিকিট না, এখানে টেবিলে রাখা মানে লটারি যে ইটি আছে বান্ডিলগুলো সিরা সিরা বিক্রি করতেছে বিশ টাকা করে।
জি, এখানে প্রবেশ টিকিট নেই?
জি না স্যার, এখানে প্রবেশ টিকিট নেই।
আচ্ছা, যারা মেলা ই করতেছে ওই সময় ইয়েদের সাথে কথা বলেন।
স্যার আমি তো এর সাথে কথা বলছি, মানে যে পরিচালনার দায়িত্বে রয়েছেন মাশরাফি, তার সাথে কথা বললাম। উনি আমাকে বলল যে হ্যাঁ, টিকিটের গায়ে তো লটারি লেখা থাকবে, যেহেতু লটারি করব তাহলে লটারির জন্য লেখা থাকবে, লটারি করবো কিভাবে?
হ্যাঁ, না, টিকিটের টিকিটের বিপক্ষে যদি ওরা ই করে, কি বলে, কোনো পুরস্কার টুরস্কার ঘোষণা করতেছে মনে হয়, এই জন্য লটারি লেখা।
বাংলাদেশে যতটুকু আমরা জানি লটারি নিষিদ্ধ। এই যে জামালপুরে পোনাক শিল্প মেলা হলো, ওখানেও লটারি যে বিষয়গুলো এরকম কোনো তারা সম্প্রচারও নিয়ে এসে নাই, তারা নিয়ে এসেছিল প্রবেশ টিকিটের উপরে কুপন ড্র। কুপন ড্র বলতে যে স্যার যে রিসিপ্টটা থাকে প্রবেশের, সেটার উপরে মেসেজ করে তারা পুরস্কার দেয়, কিন্তু ওখানে তো ওই ধরনের কোনো কিছুই নেই।
হুম, কুপন কুপন ড্র তো কুপন ড্রই তো লটারি। আপনার যে ইগুলোতে বিভিন্ন মার্কেট টার্গেটে যে আমরা কেনাকাটার সময় যে অনেক সময় করে থাকি র্যাফেল ড্র আর কি। র্যাফেল ড্র তো থাকে আপনার বিভিন্ন মার্কেটে। আপনার দেখা গেলো পাঁচশো টাকা কেনাকাটা করলে একটা টিকিট দেয় এরকম।
না স্যার, এরকম কোনো কিছুই না।
এটা বন্ধ না করলে আইন শৃঙ্খলার পরিস্থিতি আরও অবনতি হবে।